তুমি শুধু আমার। ষষ্ঠ পর্ব। এদিকে আকাশ ডুব দেয় অতীতের পাতায়। সেদিন দিনটা ঠিক মনে নেই, তবে ঘটনাগুলো এখনও স্পষ্ট। সেদিন ধুম জ্বর নিয়ে আকাশ ছুটে এসেছিল প্রিয়তমার কাছে। প্রতি মানুষেরই অনুভূতিগুলো এমনই হয়, দূরত্ব যত বাড়ে হৃদয়ে ভালোবাসার অনুভূতিগুলো আরও তীব্র হয়, টানটাও বেশ জোরালো হতে শুরু করে। সেদিন মেঘলা আকাশকে অপমান করেছিল। আকাশ যখন মেঘলার কাছে যায়, মেঘ কথাটা বলেই আকাশ মেঘলার হাতে ধরে জোরে হ্যাঁচকা টান দিয়ে মেঘলাকে বুকের সাথে জড়িয়ে নেয়। এবার মেঘলা রেগে গিয়ে আকাশকে গালে ঠাটিয়ে একটা চড় মারে। লম্পট কোথাকার, একটা মেয়ের সর্বনাশ করে স্বাদ মেটেনি, এখন এসেছো আমার সর্বনাশ করতে। আকাশ মেঘলার এমন ব্যবহারে বেশ হকচকিয়ে গেছে। ঠিক কি বলবে বা কি প্রতিক্রিয়া দেখাবে বুঝতে পারছে না। সে কি বলবে বা ভাববে কোনোভাবেই বুঝতে পারছে না। কথায় আছে না, অল্প শোকে কাতর আর অধিক শোকে পাথর। আকাশেরও তাই হয়েছে। মেঘলার দিকে অপলক তাকিয়ে আছে আর মেঘলা অনর্গল বকেই যাচ্ছে। আমি তোমায় ঘেন্না করি আকাশ ভাইয়া, কতটা নোংরা হয়ে গেছো তুমি। না হলে একটা মেয়ের সাথে তোমরা এতজন মিলে, ছি ছি ছি। পুলিশ তোমায় কেন ছাড়লো? আমি চাইবো পুলিশ যেন তোমাকে আবার ধরে নিয়ে যায়। আমি তোমাকে ভালোবাসি মেঘ, খুব ভালোবাসি। তোমার মতো নোংরা মানুষের মুখে ভালোবাসে কথাটা মানায় না। তুমি শুধু ব্যাস, অনেক বলে ফেলেছিস। যাকে ভালোবাসিস তাকে একটু বিশ্বাস করতে পারিস না? চুপ, একদম চুপ। এখন চুপচাপ এখান থেকে বেরিয়ে যাও, আর কখনো আমার কাছে আসবে না। মেঘলা কথাগুলো বলেই অন্যদিকে মুখ ঘুরিয়ে নেয়। এদিকে আকাশ আর এক মুহূর্ত সেখানে দাঁড়ায় না। মাঝে কেটে যায় 4 দিন। এই 4 দিন আকাশের উপর দিয়ে কি যে গেছে তা আকাশ ভালো করেই জানে। এলাকার লোকজন, আত্মীয় স্বজন, এমনকি নিজের বাবা, সবাই আকাশকে বিভিন্নভাবে কথা শুনিয়েছে। এই অদ্ভুত পরিস্থিতিতে দুইজন মানুষ আকাশের সাথে ছিল, এক আকাশের মা আর এক আকাশের মামা, মানে মেঘলার বাবা। ঘটনার 5 দিনের মাথায় মেয়েটাকে খুঁজে পাওয়া যায়। মেয়েটা কয়েকজনের নাম নিলেও আকাশ সম্পূর্ণ নির্দোষ সেটা বলে দেয়। আকাশ হোস্টেলে ফিরে আসার পরপরই মেয়েটার সাথে ঘটনাটা ঘটে, কিন্তু আকাশের কিছুই জানে না। সব জানাজানির পর আকাশের আবার ঢাকায় ফিরে যাওয়ার ডেট পড়ে। আকাশের বাবা আর মামা আকাশকে বেশ শাসিয়ে ঢাকায় পাঠায়, ওই গ্রুপের কোনো ছেলের সাথে যেন আকাশ আর না মেশে। ঢাকায় যাওয়ার দিন আকাশকে রিকশায় তুলে দেয় তমাল। রেল স্টেশনে যাওয়ার জন্য আকাশের সাথে গিয়েছিল তিয়াস। আকাশ রাস্তা দিয়ে যাওয়ার সময় চোখে পড়ে যায় রাস্তার পাশে দাঁড়ানো দুই মেয়ের দিকে। মেয়ে দুজনকে চিনতে একটুও কষ্ট হয় না আকাশের। তিয়াস চিৎকার করতে থাকে, ভাইয়া দেখো, মেঘলা আর বৃষ্টি। ওই রিকশা মামা দাঁড়ান, ওরা আমাদের সাথে দেখা করতে এসেছে।
আকাশ রিকশাওয়ালাকে দাঁড়াতে মানা করে, তারপর না দাঁড়িয়ে সোজা চলে যেতে থাকে। মেঘলা অপলক তাকিয়ে আছে আকাশের যাওয়ার দিকে। সেদিন আকাশ আর পিছনে ফিরে তাকায়নি। দুজনের ভালোবাসার বাঁধনে ভাঙনের শুরুটা এভাবেই হয়েছিল। প্রেম যেমন মানুষের হৃদয়কে সাগরের মতো বিশাল করে তোলে, তেমনই এই প্রেম প্রেমিক প্রেমিকার হৃদয়কেও ছোট্ট তিলকের ন্যায় ক্ষুদ্র করে দেয়। তখন ইচ্ছে করে সেই ভালোবাসার মানুষটিকে গোটা পৃথিবী থেকে আলাদা করে দিতে। ইচ্ছে করে তাকে হৃদয়ের কোনো গোপন কুঠিরে যত্ন করে সাজিয়ে রাখতে, নিজের কাছে, শুধুমাত্র নিজের জন্য। বর্তমানে আকাশ মেঘলা মুখোমুখি দাঁড়িয়ে আছে। আমি আপনাকে সরাসরি বলছি, আমি আপনার সাথে যাব না। Are you sure? হ্যাঁ, আমি 100% শিওর। আমাদের বিয়েটার জাস্ট কোনো মানেই হয় না। আকাশ ভাইয়া, আপনি জেদের বশে বিয়েটা করেছিলেন, আর সবচেয়ে বড় কথা আপনি যে কারণে বিয়ে করেছিলেন তা তো সেদিনই মিটে গেছে। নতুন করে আর চাওয়া পাওয়ার কোনো হিসাবে কি বাকি আছে? মেঘলা কথাগুলো বলে মুখ ফিরিয়ে নেয়। মেঘলা পরীক্ষা আজই শেষ হয়েছে। পরীক্ষার এ কয়দিন আকাশ মেঘলার কাছেই ছিল। মেঘলা আর আকাশ বেশ কাছাকাছি ছিল। এ কয়দিনে দুজনের কাছাকাছি থাকলেও দুজনের মধ্যে দূরত্ব ছিল যেন আকাশ ছোঁয়া। কথায় আছে না, পাশাপাশি থাকলেও যেমন কাছে আসা যায় না, তেমন দূরে থাকলেও সেই দূরত্বটা কাছাকাছি থাকার চেয়েও অনেক বেশি গভীর হয়। আকাশ দূরত্ব ভাঙতে চাইলেও মেঘলা হয়তো চাইলেও পারত না। মেঘলা যখনই আকাশকে দেখত তখনই বারবার চোখের সামনে ভেসে উঠত আকাশ আর জিনিয়ার ওই ছবিগুলো। একটা মেয়ে পাহাড় সমান দুঃখ কষ্ট মানিয়ে নিতে পারলেও নিজের স্বামীকে অন্য কারুর সাথে মানিয়ে নিতে পারে না। ডায়লগটা বড্ড পুরনো হলেও কথাটা চিরন্তন সত্য। এর মাঝে একবার জিনিয়ার সাথে মেঘলার কথা হয়েছে গোপনে। জিনিয়া মেঘলাকে একটা কথাই বলে গেছে, আকাশকে ভালোবাসার যোগ্যতা তার নেই। তুমি নোংরা, অসভ্য, অযোগ্য একটা মেয়ে। একজন পুরুষ তোমার জীবনে থাকা অবস্থায় আরেকজন পুরুষের সাথে তুমি। মেঘলার আর বুঝতে বাকি থাকে না যে মেঘলার এসব কথা জিনিয়াকে আকাশ ভাইয়াই বলেছে। আর তার আর রবিনের অতীতে সব কিছুই জিনিয়া জানে। তার মানে এটাই হলো, আকাশ ভাইয়াই জিনিয়াকে সব কিছু বলে দিয়েছে। আকাশ ছাড়া কেউই বা জানানোর আছে। সব মিলিয়ে মেঘলার মনে যে এত অভিমানের পাহাড় জমে গেছে তা ভাঙা এত সহজ নয়, হয়তো কখনো ভাঙবেও না। আকাশ মেঘলাকে নিজের দিকে ঘুরিয়ে মেঘলার থুতনিতে ধরে মুখটা উঁচু করে তোলে। মেঘলার চোখে চোখ রেখে বলে, মেঘলার চোখে চোখ রাখে, মেঘ, অনেক তো হলো মান অভিমানের অধ্যায়, এবার না হয়। মেঘলা এক ঝটকায় আকাশের হাতটা ছড়িয়ে দেয়। আমি ডিভোর্স চাই। কি? কথাটা শুনে আকাশ বেশ বড়সড় ধাক্কা খায়। আমি সত্যিই চাই, মুক্তি চাই তোমার থেকে। কথাটা ভেবে বল। হ্যাঁ, ভেবেই বলছি। ভালো থাকিস। হ্যাঁ, খুব ভালো থাকবো আমি।
সেদিন আকাশ মেঘলার কথা ওখানেই শেষ হয়ে যায়। আকাশ চলে যায়। মেঘলার মা, বোন, দাদি কারোর ডাকই সেদিন আকাশকে আটকাতে পারেনি। মেঘলা অবশ্য আকাশকে ডাকেনি, একটা বারও ডাকেনি। মেঘলার ধারণা মানুষটা অনেক আগেই চলে গেছে, অনেক দূরে, তার থেকে শত সহস্র মাইল দূরে। তাই তাকে ডেকেও লাভ হবে না। এদিকে দিয়ে তিয়াস মেঘলাকে অনেকবার বোঝানোর চেষ্টা করে, আবার নিজেও বোঝার চেষ্টা করে দুজনের মাঝে ঠিক কি হয়েছে। তবে সবকিছু তার ধারণার বাইরে। না মেঘলা আকাশকে নিয়ে কোনো কথা বলছে, না কাউকে বলতেও দিচ্ছে না। এমন কি কারণ রয়েছে, সব মিলিয়ে বেশ কিছুই জট পাকিয়ে গেছে। মাঝখানে কেটে গেছে প্রায় একটা মাস। মেঘলা এখন খুব ব্যস্ত পড়াশোনা নিয়ে। তাকে ভালো হতে হবে, ভালো, খুব ভালো। আকাশ ভাইয়ের চেয়েও ভালো কিছু করতে হবে তাকে। মাথা উঁচু করে বাঁচতে হবে তাকে এখন। তখন আকাশ নিজেকে গুটিয়ে নিতে ব্যস্ত। নতুন চাকরিতে জয়েন্ট করার পূর্বেই রিজাইন দিয়ে দিয়েছে আকাশ। এদিকে মেঘলা নামক পাখিটাকে মুক্ত করার সমস্ত ব্যবস্থা প্রায় করে ফেলেছে। সে এবার সত্যি সত্যি এদেশ থেকে সারা জীবনের জন্য নিজের পাট চুকিয়ে নিতে চায়। সব মিলিয়ে দুজনের পথ দুটি দিকে ছুটে গেছে। বর্তমানে রহিমা বেগমের নাজেহাল অবস্থা। একদিকে যেমন তার বড় বউ তার উপর হুকুম জারি করছে, তার উপর এই দুই দিনের অতিথি পাখিটাও তাকে কথায় কথায় ঝাড়ছে। কোনো কিছু একটু উনিশ কুড়ি হলে জিনিয়ার সাথে সাথে তাকে চার পাঁচটা কড়া কথা শুনিয়ে দেয়। আজকাল দিবার আচরণ মনের ক্যানভাসে বাঁধিয়ে রাখার মতো। রহিমা বেগম মনে প্রাণে চাইছেন এই অতিথি পাখিটাকে বিদায় করতে। তবে তিনি বুঝতে পেরেছেন যদি জিনিয়ার যাওয়ার হয় তো আকাশকে নিয়েই যাবে, আর যদি থেকে যাওয়ার হয় তবুও আকাশের সাথেই থাকবে। আকাশ ছাড়া সে আর কিছুই চায় না, কাউকে চায় না। আকাশও আজকাল কোনো কিছুতেই নিজেকে জড়ায় না। রহিমা বেগম মেঘলাকে এই বাড়িতে ফিরিয়ে আনার কথা বললে আকাশ মুখের উপর বলে দেয়, মেঘলা আর কখনো এই বাড়িতে ফিরবে না, না আমি ওকে এই বাড়িতে নিয়ে আসবো। ব্যাস, ছেলের মুখের উপর আর কথা বলতে পারেননি তিনি। ভেতরে ভেতরে বেশ আগুন জ্বলছে রহিমা বেগমের। তবে তার ধারণা ছিল মেঘলা যদি আকাশের মাথায় একটু হাত বুলিয়ে দেয় তাহলে ছেলের মন অবশ্যই গলবে। ছেলের কানে যে সবসময় বেশি বিষ তিনি নিজেই ঢেলেছেন, তাই এখন যা করার তাকেই করতে হবে। এসব ছাইপাশ ভেবে রহিমা বেগম মেঘলাকে ফোন করে। মেঘলাকে এক কথায় জানিয়ে দেয় সে যেন ফিরে আসে, বাড়ির বউকে বাড়িতেই মানায়। কিন্তু মেঘলা ফুপির মুখের উপর জানিয়ে দেয় ও আর বাড়িতে ফিরবে না। এবার রহিমা বেগমের রাগ দেখে কি, রাগে ফোনটা সে আছাড় মারে মাটিতে। দুদিনের মেয়ে, তার সাহস কত, শাশুড়ির মুখের উপর কথা বলে। এত কিছুর মাঝে কেটে যায় আরও এক সপ্তাহ। আকাশ মেঘলার ডিভোর্স পেপার রেডি, এখন ওই সই করা বাকি। আকাশ বিকালে উকিলের কাছে গিয়ে কাগজটা নিয়ে সরাসরি মেঘলার কাছে চলে যায়। মেঘলাকে তার মুক্তির চাবিকাঠি পৌঁছে দিতে পারলেই তার দায়িত্ব শেষ।
আকাশ প্রায় রাত ৮টা নাগাদ মেঘলাদের বাড়িতে এসে পৌঁছায়। কয়েকবার কলিং বেল বাজাতেই মেঘলা এসে দরজাটা খুলে দেয়। মেঘলা আকাশকে দেখে ভূত দেখার মতো চমকে যায়। কিছু বলবেন আমাকে? না হলে আর কাকে? আসলে আপনার আমাকে প্রয়োজন হতে পারে তা আমার কল্পনার বাহিরে, তাই? হ্যাঁ সেটাই। বেশ ভালো। আকাশ ভিতরে ঢুকেই দেখে গোটা বাড়িতে পিনপতন নীরবতা। বেশ কৌতূহল নিয়ে আকাশ মেঘলাকে জিজ্ঞেস করে, মামিরা কই? নেই, সবাই নানু বাড়ি গেছে। আজ নানুর মিলাদ ছিল তো, তাও দেখি তুমি ভুলে গেছো। তুই যাসনি? না, আমার পড়া আছে। বাড়িতে তুই একা নাকি? একা কই, বাবা আছে তো। শুধু মামা, আর কেউ নেই? না। সবাই তোকে একা রেখে গেল কি করে? তুই তো ভিতুর ডিম। কি? এসব বাদ দাও, কেন এসেছো? তোকে মুক্তি দিতে। মানে? বলতেই আকাশের হাতে রাখা ডিভোর্স পেপারটা মেঘলার দিকে এগিয়ে দেয়। মেঘলা পেপারটাতে চোখ বুলিয়ে আবার আকাশের দিকে এগিয়ে দেয়। কি হলো, সই করবি না? করবো না কেন, এখনই করছি। কথাটা বলে মেঘলা পেন আনতে যায়। মেঘলা কথাটা বলে ঘরের দিকে পা বাড়াতেই দুম করে কারেন্টটা চলে যায়। আজ সারাদিনই আকাশটা বেশ মেঘলা ছিল, তবে সন্ধ্যা থেকে একটু বেশি। ক্ষণিকের মধ্যে বেশ ঝড়ো হাওয়া বইতে শুরু করে, আবার বৃষ্টিও শুরু হয়ে যায়। আকাশ পকেট থেকে ফোনটা বার করে মেঘলার সামনে ধরতেই দেখে মেঘলা সেখানে দাঁড়িয়ে ঠকঠক করে কাঁপছে। মেঘলা বরাবরই অন্ধকারে বেশ ভয় পায়, যাকে বলে বাড়াবাড়ি রকমের ভয়। আকাশ আলোটা জ্বালিয়ে মেঘলার কাছে যেতেই মেঘলা আকাশকে জড়িয়ে ধরে। প্রায় এক ঘন্টার মতো দুজন ড্রয়িং রুমে মোমবাতি জ্বালিয়ে বসে আছে। কারেন্ট আসার নাম নেই। এদিকে বাহিরে জ্বরের মাত্রা এত বেড়ে গেছে যে আকাশের ফেরার উপায় নেই। অবশেষে মেঘলায় আকাশকে প্রস্তাব দেয় আজ রাতে এখানে থেকে যাওয়ার জন্য। আকাশও রাজি হয়ে যায়। মেঘলাকে এভাবে একা ফেলে যেতে তার ইচ্ছা করছে না। রাতে খাওয়া দাওয়া শেষ করে আকাশ বারান্দায় দাঁড়িয়ে স্মোক করছে। চোখের সামনে ভেসে উঠছে তাদের অতীতের স্মৃতিগুলো। আজই হয়তো সব শেষ হয়ে যাবে, আজ না হয়তো কাল সব কিছু শেষ হয়ে যাবে। এতদিনের ভালোবাসা, সংসার সব। আসলেই কি একটা সই সব শেষ করে দিতে পারে? হয়তো। আকাশ একটা দীর্ঘশ্বাস ফেলে পিছনে এক ফিরে একটা লম্বা ধোঁয়া ছাড়তেই কারো কাশির শব্দে তার ধ্যান ভাঙে। লাল রঙের একটা শাড়ি পরে মেঘলা দাঁড়িয়ে আছে। আকাশ একটু অবাক হয়। আকাশ প্রশ্ন করার আগেই মেঘলা বলে ওঠে, তোমাকে না বলেছি আমার সামনে সিগারেট খাবে না? হুঁ। তাহলে? খুব ইচ্ছা করছিল খেতে। ও, শাড়ি কেন পরলে? এটা ফুপি কিনে দিয়েছিল, একবারও পরা হয়নি, তাই ভাবলাম আজকে পরি। দেখো তো আকাশ ভাইয়া, আমাকে ভালো লাগছে? তুই একটা কাজ বড্ড ভালো পারিস জানিস? কি কাজ? আমাকে পোড়াতে। তুই বড্ড পোড়াস আমাক, বড্ড বেশি। কথাটা বলে আকাশ জড়িয়ে নেয় মেঘলাকে। মেঘলা আকাশের ঠোঁট থেকে সিগারেটটা সরিয়ে আকাশের ঠোঁটে নিজের ঠোঁট মিলিয়ে দেয়। আকাশ মেঘলাকে আরও শক্ত করে জড়িয়ে ধরে। আমায় একটু ভালোবাসবে আকাশ ভাইয়া? তারপর দুজনে হারিয়ে যায় অতল ভালোবাসার সাগরে।
আকাশের দিকে সই করা ডিভোর্স পেপারটা এগিয়ে দেয়। একবার চোখ বুলিয়ে নেয়। এবার আকাশের সমস্ত চিন্তা ভাবনাগুলো যেন এলোমেলো হয়ে যায়। আকাশ বেশ অবাক হয়ে তাকিয়ে থাকে মেঘলার দিকে। এসব কি? কেন? আমার মুক্তির চাবিকাঠি। মেঘলা কথাটা বলে মুখ ফিরিয়ে নেয়। কি? হুঁ, আমি ভেবেছিলাম তুমি হয়তো আমাকে কাল রাতে আমার ব্যবহারে তুমি যদি অসম্মানিত হয়ে থাকো তাহলে আমাকে ক্ষমা করে দিও। আমি সত্যি এমন কিছু করতে চাইনি। আমি ইচ্ছা করে কিছুই করি নাই। অসম্মানের কি আছে? আমাকে আপনি সম্মানই বা কবে দিলেন যে আমি সম্মান আশা করব? তুমি কি রবিনের জন্য আমার সাথে এমন করছো? কি করলাম? জানো না কি করলে? সব কিছু কি ওই রবিনের জন্য, ওই দুই দিনের ছেলেটার জন্য এত ভালোবাসা যে আমার এত বছরের আমাকে ভুলে গেলে? হয়তো হ্যাঁ, হয়তো না। ওসব আপনার না ভাবলেও চলবে। আপনি আপনার সুন্দর ভবিষ্যৎ নিয়ে ভাবুন আর ভালো থাকুন। সকালে আকাশ চোখ খুলে দেখে মেঘলা তার পাশে নেই। তবে তার বিছানার পাশে টাওয়াল আর জামা কাপড় বেশ যত্ন সহকারে রাখা আছে। আকাশ মুচকি হেসে সব নিয়ে ওয়াশরুমে ঢুকে যায়। আকাশ ওয়াশরুম থেকে বের হতেই দেখে বেড সাইডের পাশে রাখা ছোট্ট টি টেবিলের উপরে কফি রাখা আছে। ঠিক তার পাশেই আকাশের পছন্দের এক প্যাকেট সিগারেট। আকাশ সিগারেট দেখে বেশ অবাক হয়। মেঘলার সিগারেট একদম পছন্দ করে না, তাহলে হঠাৎ এমন গিফট? আকাশ মেঘলাকে ডাকতে যাবে তখন ওই মেঘলা নিজে থেকে এসে হাজির হয়। আকাশ মেঘলার দিকে তাকায়। কালকের মতো মেঘলা শাড়ি পরে নেই, সালোয়ার কামিজ পরে আছে। আকাশের দিকে ভুরু কুঁচকে তাকায়। শাড়িতে তোকে বেশি ভালো লাগে। স্বাভাবিক, যে কোনো মেয়েকেই শাড়িতে ভালো লাগে। আমার কাছে সব মেয়ে আর তুই এক হলি নাকি? না, আমি তো আমি, অনেক আলাদা। আমি আর মেম সাহেব কি কখনো এক হতে পারি? মেম সাহেব, I mean জিনিয়াকে কেন নিয়ে আসলি? নতুন করে আবার কি নিয়ে আসব? বাদ দিন ওসব কথা, চলুন খেতে চলুন বলে যেতে নিলে আকাশ মেঘলাকে থামিয়ে দেয়। সিগারেটের প্যাকেটটা দেখিয়ে মেঘলাকে প্রশ্ন করে, হঠাৎ এমন গিফট? ইচ্ছে হলো তাই। তাই নাকি? সিগারেট খেলে তো আমার ঠোঁট দূর কালো হয়ে যাবে। তোর ভালো লাগবে? আমার ভালো খারাপ লাগাতে কি আসে যায়? না। মানে? আপনার জন্য আরও একটা উপহার আছে। কি? তখন ওই মেঘলা সই করা ডিভোর্স পেপারটা আকাশের দিকে এগিয়ে দেয়। আকাশের এক মুহূর্ত সেখানে দাঁড়ায়নি, দ্রুত পায়ে সেখান থেকে বেরিয়ে যায়। আমার সুযোগ হয়তো একদিন আসবে যেদিন তুমি নিজেকে বাঁধতে চাইবে, কিন্তু সেদিন তোমাকে বেঁধে রাখার জন্য হয়তো আমি থাকবো না। আকাশ চলে যাওয়ার পর মেঘলা সেখানে পাথরের মতো বসে পড়ে। সে যেন নড়াচড়া করার মতো ক্ষমতা হারিয়ে ফেলেছে। হারিয়ে ফেলেছে সে সামান্য চিন্তা শক্তি। ভেতর সম্পূর্ণ ফাঁকা হয়ে গেছে। খানিক পরে মেঘলার মনে হয় সে যা করেছে ঠিক করেছে। আকাশ যা চায় তাকে তাই দিয়েছে। তার যোগ্য জীবনসঙ্গী উপহার দিয়েছে তাকে, তার মেম সাহেবকে। আকাশ এখন বেশ ভালো থাকবে, সুখে থাকবে। মাঝে কেটে গেছে অনেকগুলো দিন। না মেঘলা জানে না আকাশ কেমন আছে, না আকাশ জানে মেঘলা কেমন আছে। দুজনের মাঝে এখন আকাশের মতো বিশাল দূরত্ব। দেখতে দেখতে আকাশের যাওয়ার দিন এগিয়ে এসেছে। নেক্সট সানডেতে আকাশ আবার ইউকেতে ফিরে যাবে, জিনিয়াও যাবে। এদিকে রহিমা বেগম কেঁদে কেটে একসা হয়ে গেছে। আকাশ রহিমা বেগমকে পরিষ্কার জানিয়ে দিয়েছে সে সারা জীবনের মতো দেশ ছেড়ে চলে যাচ্ছে, চলে যাচ্ছে এ শহর থেকে, আর কখনো ফিরবে না। আর আবার মেঘলা আর আকাশের ছাড়াছাড়ির কথা দুই পরিবারের সবাই জেনে গেছে। এবার রহিমা বেগমের শোক দেখে কে? সে বুঝতে পেরেছিল এই বিদেশিনী মেম তার ছেলেকে সারা জীবনের মতো কেড়ে নিতে এসেছে। আর এসব কিছুর জন্যই ওই মেয়ে মানে মেঘলা দায়ী। সে যদি নিজের স্বামীকে একটু আগলে রাখতো তাহলে এমন কিছুই হতো না। অবশ্য ওই মেয়ের যা চরিত্রের দোষ তাতে তো যাই হোক, শেষমেশ ছেলেটা আমার চলেই যাচ্ছে, চেয়েও আটকাতে পারবো না। এসব হাজার চিন্তাভাবনা নিয়ে রহিমা বেগম বসে বসে চোখের পানি ফেলছে। একদিকে আকাশের ফিরে যাওয়ার দিন এগিয়ে আসছে, আর ওইদিকে মেঘলার প্রতি মা দাদির মানসিক অত্যাচার বেড়েই চলেছে। তাদের এক কথা, ছেলেদের চরিত্রে এমন ছোটখাটো সমস্যা থাকতেই পারে, তাই বলে কি এমন সিদ্ধান্ত নিতে হয়? বোঝাপড়া করে তো মানিয়ে নেওয়া যায়, কোনো সমঝোতা ছাড়াই তালাক। এমন শত কথার সম্মুখীন হতে হচ্ছে মেঘলাকে। বিয়ের 6 মাস না গড়াতেই ছাড়াছাড়ি, এমন মেয়েকে কি সমাজ মেনে নিবে? কখনোই না। কিন্তু সে চাইলে কাউকে কিছু বলতেও পারছে না। এদিকে আকাশ মেঘলা ছাড়াছাড়িটা যে তার জন্য এসেছে সে খুব ভালো করেই জানে। আকাশের জীবনে সুখী হওয়ার চাবিকাঠিটা যে মেঘলার হাতে, তাও তো তমাল খুব ভালো করেই জানে। জিনিয়ার সাথে তো সে কখনোই ভালো থাকবে না। এমন হাজার প্রশ্নের সাথে যুদ্ধ করে তমাল মনে মনে একটাই উত্তর আসে, মেঘলাকে সবকিছু জানাতে হবে। মেঘলা ফিরালেই সব ঠিক হয়ে যাবে। সব কিছুর সমাধান একটাই, দুজন ভালোবাসার মানুষের মাঝে কোনো তৃতীয় ব্যক্তি রাখা যাবে না। আমি তোমার বিরহে রহিব, বিলীন তোমাতে করিব বশ, দীর্ঘ পরশ মাস। যদি আর কারোর ভালোবাসা যদি আর ফিরে না আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি তো যত দুঃখ পাই গো। মেঘলা এতটুকু গেয়েই থেমে যায়। পেছন থেকে বৃষ্টি এসে মেঘলার পাশে দাঁড়ালো। মেঘলা বৃষ্টির দিকে একবার তাকিয়ে আবার আগের মতো দাঁড়িয়ে পড়ে। পরের লাইনটা বলবি না, কি হলো? গা, ভালোই তো গাইছিলি। থাক, বলতে হবে না, পরেরটা তো আমি জানি। শুধু আমি কেন, আমরা সবাই জানি, কিন্তু তুই জানিস না, জানলেও মানিস না। আমারও পরানো যাহা চায় তুমি তাই, তুমি তাই গো।
তুই এখান থেকে যা, আমার ভালো লাগছে না। অনেকদিন পর তোর গান শুনলাম রে আপু। আজকে আকাশ ভাইয়া চলে যাচ্ছে, তাই তোর সব মন খারাপ, তাই না? ও তুই তো আবার আকাশ ভাইয়া চলে যাচ্ছে জানিস নাকি? মেঘলা একবার বৃষ্টির দিকে তাকিয়ে জবাব দেয়, জানি। কি করে জানলি? তোকে তো কেউ যা বলেনি কিছু। সকালে দেখলাম দাদুমণি বাড়ি থেকে বেরিয়ে গেল কাঁদতে কাঁদতে। যাওয়ার আগে আমাকে অনেক গালমন্দ করে গেল। শুধু এতটুকুনি বুঝে গেলি যে আকাশ ভাইয়া চলে যাচ্ছে? উনি ফোন করেছিলেন আমাকে, ভালো থাকতে বলে গেছেন, বলে গেছেন আমাকে নাকি মুক্তি দিয়ে গেলেন। ও তাহলে ভালো থাক, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের পানি ফেলছিস কেন? এটাই কি তোর ভালো থাকার নমুনা? বৃষ্টি, তুই এখান থেকে যা, লিভ মি অ্যালোন। তাই তো যাচ্ছি। বৃষ্টি পেছন থেকে চলে যেতে মেঘলা আবারও ডাক দেয়, তিয়াস ভাইয়াকে ভুলে যা, ফুপ্পি তোকে কখনো মেনে নেবে না। বৃষ্টি মেঘলার দিকে মুখ বাঁকিয়ে জবাব দেয়, আমি ওইসব ফুপ্পি টুপ্পিকে জানি না, আমি শুধু জানি আমার ভালোবাসাকে। ফুপ্পি বলো আর শাশুড়ি বলো, সে যতটুকু সম্মান পাওয়ার যোগ্য সে ততটুকুই পাবে। বৃষ্টির মুখে এমন কথা শুনে মেঘলা একটু অবাক হয়। ভালোবাসা বোধহয় এমনই হয়, হঠাৎ করে প্রচণ্ড সাহস দিয়ে দেয়। শান্ত মানুষকেও করে তোলে চঞ্চল নদীর মতো, আবার কখনো করে দেয় শীতল বরফের মতো, শীতল আবার পাথরের মতো স্থির। বৃষ্টি সেখান থেকে যেতে নিলে আবার পিছন ফিরে তাকায়। মেঘলার দিকে তাকিয়ে গড়গড় করে বলতে শুরু করে, আমি আর তিয়াস রেজিস্ট্রি করে বিয়ে করছি। আকাশ ভাইয়া সব ব্যবস্থা করে দিয়ে গেছে। ফুপি যদি নাও মেনে নেয় তাহলেও আমাদের কোনো অসুবিধা হবে না। তুই সব চিনলি, শুধু মানুষ চিনলি না। মানে সমস্যাগুলোকে বুকের ভেতর চেপে না রেখে উন্মুক্ত করে দিতে হয়, তাহলে সমস্যার সমাধান পাওয়া যায়। অবশ্য এখন এসব বলে লাভ নেই, আসছি আমি। বৃষ্টি এতটুকু বলেই পিছন ফিরে হাঁটা ধরে। এদিকে জিনিয়া ব্যাগপত্র গুছিয়ে তৈরি হয়ে বসে আছে। দুপুর 2টায় তাদের ফ্লাইট। বেলা একটা পার হতে চলল, অথচ আকাশের দেখা নেই। জিনিয়া তো রাগে ফুঁসছে। আকাশ সকাল 9টায় বেরিয়ে গেছে, কোনো এক বন্ধুর সাথে নাকি দেখা করতে যাবে। যাওয়ার সময় সবার কাছ থেকে রীতিমতো বিদায়ও নিয়ে গেছে। জিনিয়াও আকাশের সাথে যেতে চাইলে সে জিনিয়াকে জানায় খাওয়া দাওয়া করে একসাথে বেরিয়ে পড়বে। জিনিয়াও আকাশের কথায় রাজি হয়ে যায়, কিন্তু এখন এত সময় পেরিয়ে যেতে দেখে জিনিয়া আরও অপেক্ষা করতে পারে না। আকাশ তাকে না নিয়ে এয়ারপোর্টে চলে গেছে। জিনিয়া এতে রাগে ফোঁস করতে করতে এয়ারপোর্টের দিকে রওনা হয়ে যায়। এদিকে রহিমা বেগম আর মেঘলার দাদি তো কেঁদে কেটে একাকার। ছেলেটাকে যাওয়ার আগে শেষবারের মতো দেখতেও পেল না তারা। কি কপাল তাদের, সব হয়েছে ওই এক মেয়ের জন্য, মেঘলা।
তমাল মেঘলার সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। মেঘলা বিছানায় বসে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। তমালের ভাষ্যমতে জিনিয়া আকাশকে অনেকভাবে নিজের কাছে টানার চেষ্টা করেছে, এমনকি তাদের মা রহিমা বেগমকে দিয়েও কল কাঠি নাড়িয়েছে, কিন্তু কিছুতেই যখন কোনো লাভ হয়নি তখন দিবা জিনিয়া মিলে আমাকে ব্যবহার করে ওই ছবিগুলো দিয়ে আকাশকে ফাঁসানোর প্ল্যান করে। কারণ ওরা খুব ভালো করেই জানে জিনিয়াকে নিয়ে তোমাদের মাঝে আগে থেকে সন্দেহ ছিল। আর আমার বন্ধু যে কিনা একজন গ্রাফিক্স ডিজাইনার, ওকে দিয়ে দিবা এইসব করিয়েছে। শুধু দিবা কেন, এসব কিছুতে আমিও জড়িয়ে আছি। আমি জানি আমি খুব বড় অন্যায় করেছি, আমাকে প্লিজ তোরা ক্ষমা করে দে। মেঘলা প্লিজ, আমি সত্যি চাই না তুই আর আকাশ আলাদা হয়ে যা, কখনো চাই না। তমাল কথাগুলো বলে কাঁদতে কাঁদতে মেঝেতে হাঁটু গেড়ে বসে পড়ে। এদিকে মেঘলা তো কেঁদেই চলেছে। বৃষ্টি ঠিক কি বলবে বা কি করবে কিছুই বুঝতে পারছে না। আপু, আমি তোকে বলেছিলাম সমস্যাগুলো চাপিয়ে রাখতে নেই, তুই তাই করেছিস। যদি তুই একবার ছবিগুলোর ব্যাপারে আকাশ ভাইয়াকে বা আমাদের কারোর সাথে শেয়ার করতিস তাহলে এমন কিছুই হতো না। তিয়াস বৃষ্টিকে ধমকে থামিয়ে দেয়। কি হতো কি হতো না সেসব নিয়ে ভাবার সময় এখন নেই। এখন ভাইয়াকে আটকাতে হবে। ভাইয়ার দুইটাই ফ্লাইট, আমরা চাইলে ভাইয়াকে আটকাতে পারবো। সব তো এখনো শেষ হয়নি, তাই না? মেঘলা মনের জোর নিয়ে উঠে দাঁড়ায়। তিয়াসের সাথে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ে এয়ারপোর্টের উদ্দেশ্যে। প্রায় 1টা বেজে 40 মিনিট। তিয়াস আর মেঘলা এয়ারপোর্টে এসে পৌঁছে যায়। দুজনেই এয়ারপোর্টের ভিতরে যেতেই দেখে এয়ারপোর্টের চত্বরের মাঝখানে একটি মেয়ে বসে কাঁদছে। মেঘলা একটু এগিয়ে যেতেই দেখে মেয়েটি আর কেউ নয়, জিনিয়া। মেঘলা তিয়াস দুজনে জিনিয়ার কাছে এগিয়ে যায়। এগিয়ে গিয়ে জিনিয়াকে ধমকিয়ে থামিয়ে দেয় তিয়াস আর বলে, ভাইয়া কোথায়? কি হলো বলো, ভাইয়া কোথায়? এই মেয়ে কথা বলছো না কেন? ভাইয়া কোথায়? বেশ জোরেই ধমক দিয়ে কথাটা বলে তিয়াস। এবার জিনিয়া যেন তেলে বেগুনে জ্বলে ওঠে। আমি কি করে জানবো তোমার ভাইয়া কোথায়? আমাকে চিট করেছে, আমাকে ঠকিয়েছে, আমাকে বলেছে ফিরে যাচ্ছে, অথচ। এতটুকু কথা জিনিয়া এক নাগাড়ে বলে থেমে যায়। বেশ লম্বা একটা দম নিয়ে নাক টানে। একটা কাগজ ছুঁড়ে মারে সে। আমার ফিরে যাওয়ার টিকিট ঠিকই কেটেছে, অথচ নিজের কাটেনি। মানে? দুজনে একসাথে বলে ওঠে, মানে? মানে আকাশ আমাকে চিট করেছে। দুপুর 2টায় ফ্লাইটে শুধু আমার জন্য টিকিট বুক করা, অথচ প্যাসেঞ্জার লিস্টে আকাশের নামই নেই। ও ইউকেতে ফিরছে না আমার সাথে, শুধু শুধু নাটক করেছে। মুহূর্তেই হেসে জিনিয়াকে জবাব দেয়, আমি আমার ভাইয়ের থেকে এমন কিছুই আশা করেছিলাম। By the way, happy journey dear. আর শোনো, তোমাকে যেন আর কখনো আমার ভাইয়ের আশেপাশে না দেখি, বুঝলে? যাও, তোমার ফ্লাইটের দেরি হয়ে যাচ্ছে। ও তুমি যা করেছো তার অনেক হিসাব নিকাশ বাকি আছে, আরেকদিন না হয় মিটিয়ে নেব, আপাতত তুমি যেতে পারো।
জিনিয়ার রাগে কটমট করতে করতে তিয়াসকে বলে, I hate you, I hate you your brother and I hate you your family. আমি তোমাদের কখনো কোনো ক্ষমা করব না, কোনো দিনও না। এতটুকু বলেই জিনিয়া ব্যাগ হাতে নিয়ে গটগট করে ইমিগ্রেশনের দিকে এগিয়ে যায়। এদিকে মেঘলা সেখানে স্থির হয়ে দাঁড়িয়ে আছে। আকাশ তো বিদেশে যাচ্ছে না, তাহলে কোথায় সে? আর সকাল সকাল সবাইকে না জানিয়ে কোথায় বা হারিয়ে গেল? হঠাৎই মেঘলার মাথা ঘুরে ওঠে, চোখের সামনে সবকিছু ঝাপসা হয়ে আসে। মেঘলা আর দাঁড়িয়ে থাকতে পারে না, ওইখানে জ্ঞান হারিয়ে পড়ে যায়। তমাল আর বৃষ্টিও এখানে চলে এসেছে। অতি বড় ঘরণী না পায় ঘর, অতি বড় সুন্দরী না পায় বর। আমাগো অমন হইল রে বৌমা। একেবারে গড়গড় করে কথাগুলো বলে নাক টানলেন মেঘলা দাদি। মেঘলা চোখ পিটপিট করে তাকায়। সবাই মেঘলাকে ঘিরে দাঁড়িয়ে আছে আর মেঘলার মা মেঘলার মাথার কাছে বসে আছে। শুধু বসেই নেই, কেঁদে কেটে চোখের জল নাকের জল এক করে ফেলেছেন উনি। এটা মেঘলার ঘর, তার পাশেই মেঘলার দাদি হাত পা ছড়িয়ে বসে আছে। এয়ারপোর্টে মেঘলা অজ্ঞান হয়ে গেলে তিয়াস আর বৃষ্টি মেঘলাকে বাড়ি নিয়ে আসে। প্রায় 2 ঘন্টা মেঘলার সেন্স ছিল না। এর মধ্যে ডাক্তারও এসেছিল, জানিয়ে দিয়ে গেছে মেঘলা মা হতে চলেছে। মেঘলা একটু উঁচু হয়ে বসে তিয়াসকে ডাক দেয়। তিয়াস মেঘলার কাছে এগিয়ে যায়। ভাইয়া, উনি কোথায়? তিয়াসকে জিজ্ঞেস করে, উনি কোথায় ভাইয়া, বলো না প্লিজ। উনি কি সত্যি সত্যি আমাদের রেখে চলে গেলেন? আমার তো ওনাকে অনেক কিছু জানানোর ছিল। চলবে ইনশাআল্লাহ।